একটি রত্ন যেটি উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের সময় অথবা উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পর হারিয়ে গেছে কিনা, কিংবা এখনও ধুলোমাখা কিন্তু অক্ষত অবস্থাতেই রয়েছে কিনা, এমন জল্পনা কল্পনা অনেক হয়েছে। অনেকের সন্দেহ সে রত্ন হয়তো হারিয়ে গেছে, কিন্তু না, ঢাকাতেই আছে এই রত্ন। রত্নটির নাম দরিয়া ই নূর। কোহিনূরের মতোই গোলকুন্ডার কাছে কাকতীয় রাজন্যবর্গে হীরার খনি থেকে উত্তোলিত হওয়ায় দরিয়া ই নূরের এই নাম। এর আরেক পরিচয় কোহিনূরের সহোদর। ঢাকার নবাবী রত্ন ভাণ্ডারের অন্যতম রত্ন ছিল এটি। একশো সতেরো বছর ধরে ব্যাংকের ভল্টে বন্দী দরিয়া ই নূর। এটির বর্তমান তত্ত্বাবধায়ক সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শওকত আলী খান গণমাধ্যমকে জানান, সিন্দুকটি এখনও বন্ধ রয়েছে, ভল্টটি সিলগালা করা আছে। অনেক বছর আগে একটি পরিদর্শক দল রত্নগুলো পরীক্ষা করতে এসেছিল, কিন্তু তারা আসলে ভল্টটি খোলেননি। তারা শুধু ভল্ট যে কক্ষে রাখা সেই কক্ষের দরজা খুলেছিলেন। তবে ভল্ট খোলার কোনো তারিখ এখনও নির্ধারণ করা হয়নি বলে তিনি জানান। বাংলার দরিয়া ই নূরকে অসূর্য স্পর্শা বললে ভুল হবে না। আজ পর্যন্ত কোনো ক্যামেরার আলোর ঝলকানিতে এই সৌন্দর্য ধারণ করা যায়নি।